শরীরটা খুবই খারাপ, খুবই খারাপ। নানান রকম সমস্যা শুরু হয় শারীরিকভাবে, পারিবারিকভাবে সব কিছু। প্রেশার দেওয়া হচ্ছে চলে যাওয়ার জন্য। তো মানসিকভাবে আমি প্রচণ্ড বিধ্বস্ত রয়েছি এবং শারীরিকভাবেও তার সঙ্গে সঙ্গে যা যে ঠিক করে করছো না তাহলে তুমি ইয়ে হয়ে যাবে। দেখো, খাওয়া যেটুকু জীবন ধারণের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই, ভাত টাত মানে যেমন খাওয়া দাওয়া করার এমনিতেও আমার কম ছিল চিরদিন, সেগুলো বন্ধ করে দিয়েছি যতটুকু। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো নিরাপদে আছো। আজকে অনেকটা সকালে এলাম তোমাদের সামনে, তার কারণ বেশ কয়েকদিন ধরে আমার শরীরটা খুবই খারাপ, খুবই খারাপ। যারা আমায় পছন্দ করে না তারা হয়তো বলবে তোমার তো রোজই শরীর খারাপ। তো যাই হোক, পছন্দ করুক আর না করুক, যেটা সত্যি সেটা তো সত্যি। সত্যিই আমার শরীর তো এমনিই খারাপ, আর কয়েকদিন ধরে খুবই খারাপ। তো যাই হোক, এখন বাজলো হচ্ছে তোমার 5:54, ভোর 6টা বাজেনি এখনও। আর আজকে হচ্ছে 26শে জুলাই আর বৃহস্পতিবার, তাই তো? না না, 26শে জুলাই শুক্রবার। সরি, আমার দিনও গন্ডগোল হয়ে যাচ্ছে গো। 26শে জুলাই শুক্রবার। তো অনেকক্ষণ মানে 3টে 17-18 এরকম সময় না ঘুমাচ্ছিলাম, এমনি মানে মেডিসিন ছাড়াই এমনি ঘুমাচ্ছিলাম, বেশ গভীর ঘুম, পুরো পরিষ্কার মনে হলো কেউ ডাকলো আমাকে। তো ডাকলো এবং ডাকার আওয়াজে মানে আমি ধড়মড় করে উঠে বসেছি, ডাকছে। তো তারপরেই আমার মনে পড়লো, দিন দু তিনেক আগে এক ভিডিও দেখছিলাম, তাতে মানে বলছিলেন একজন, মানে যিনি প্যারানর্মাল এ সমস্ত নিয়ে চর্চা করেন সেরকম একজন বলছিলেন যে কখনো রাত্রি মানে রাত 2টো থেকে ভোর 4টের মধ্যে মানে 3:30 পর্যন্ত বেশি আর কি। তো যদি কেউ ডাকে কখনো দরজা খুলে দেখতে যাবেন না। এমন হতে পারে আপনি কাউকে দেখতে পেলেন না, কিন্তু ওই যে ডাকটা শুনে আপনি দরজা খুললেন, তো কোথাও না কোথাও কোনো নেগেটিভ এনার্জি আপনার মধ্যে চলে এলো, আপনি বুঝতেও পারলেন না। একটা ইনসিডেন্ট দিয়ে উনি বললেন যে একজন মহিলা এরকম ডাক শুনে দরজা খুলে দেখেছেন, কাউকে দেখেননি, উনি চলে এসেছেন। মানে উনি নিজে ভেবেছেন যে এত এই সময় মাঝরাতে কে ডাকবে, তারপরেও উনি হয়তো কৌতূহল বশে দেখেছিলেন। তো তারপর থেকে ওনার নানান রকম সমস্যা শুরু হয় শারীরিকভাবে, পারিবারিকভাবে সব কিছু। তো আমার প্রথমেই এই কথাটা মানে হঠাৎ করে উঠে বসে মানে গভীর ঘুমের মধ্যে তো মনে হলো, এবং তারপরে একটু যেমন পায়ের আওয়াজ, অনেকদিন পাইনি এরকম আওয়াজ আর কি।
সেই ওপরে কেউ হাঁটা চলা করলে ওই রকম মিড নাইটে। তো যাই হোক, আমি তো যাইনি, ওয়াশরুমে গেছি, তারপরে আর ঘুম আর হয়নি। তো মাথায় তো যন্ত্রণা হচ্ছে 3 দিন ধরে, বুকে পেইন হচ্ছে অসহ্য। আমি জানি না গ্যাস ফর্ম করছে কিনা, প্যান্ডি খাচ্ছি, খাচ্ছি। আমি তো কোনো খাবার বাইরের তো খাবার প্রশ্নই নেই, ঘরেরও তো জানোই, দই ওটস খাই, তারপরে তোমার হয়তো ডালিয়া খাই একবেলা, একবেলা হয়তো শুধু সবজি খেলাম, শুধু কিছু বড়া ভাজা খেলাম, তার সঙ্গে হয়তো ফল খেলাম, মানে এরকমই। ওয়েটটা অনেকটাই কমেছে, প্রায় প্রায় 10 কেজি মতন। তোমরা বলবে এই এক মাসে? না, এক মাসে কমেনি, আগে থেকেই একটু একটু করে কমছিল, কমতে কমতে এখন সেটা মানে অনেকটাই কমেছে। এক মাস তো না, দেড় মাসের বেশি হয়ে গেল। তো অন্তত মানে 6 থেকে 7 কেজি কমেছে। তো যাই হোক, এই কারণে কয়েকদিন থেকে 3 দিন ধরে বুকে অসম্ভব ব্যথা হচ্ছে এবং একবার না, মানে হয়েই যাচ্ছে স্টিল ভীষণভাবে। মাথায় যন্ত্রণা, দেখলাম কমেন্ট করেছেন একজন যে মাইগ্রেন কিনা। আমারও সন্দেহ হচ্ছে এবার, কারণ মেয়ে বলছিল আমাকে গতকালই যে মনে হচ্ছে মা তোমার মাইগ্রেন, এইরকম মাথা, এই শিরাগুলো না মনে হয় কি ফেটে যাবে যে কোনো সময়। হ্যাঁ, আর কি বলতো, অত্যধিক মেন্টাল স্ট্রেস, মেন্টাল প্রেশার নিয়ে চললে না মানুষ বেশি দিন সুস্থ থাকতে পারে না। তো মাইগ্রেন হোক বা আমার তো মনে হয় সেরিব্রাল হয়ে যাবে যে কোনো সময়। এত স্ট্রেস, এত প্রেশার প্রতিটা দিন। তো এবং দীর্ঘ বছর তো বাদ দাও, সেটা তো আছেই। লাস্ট 2 বছর ধরে যে অস্বাভাবিক মেন্টাল প্রেশার চলছে এবং একদিনও বাদ নেই। এবং কি সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, যারা আমাকে দেখতে পারো না তারা অনেক বাজে কথা বলো। তো বলতে পারো আসলে তোমরা এরকম জীবনটা দেখোনি, বা তোমাদের ক্ষেত্রে যদি হতো তোমরা একদিনও এই জীবনটা যাপন করতে না। হ্যাঁ, বলতেই পারো তুমি কেন যাপন করছো। অনেক কিছু ভাবতে হয় এখনও সন্তানের মুখ চেয়ে, বিশেষ করে যার একজন মানে সন্তান চলে আসার পর অনেক কিছু মাদের ভাবতে হয়। তো সেই কারণে যদিও আমাকে রাখতে চাইছে না এখান থেকে চলে যেতে বারবারই বলা হচ্ছে যে চলে যেতে, এবং কোনো কিছু কম্পেনসেশন কোনো কিছু দিতে রাজি নয়। সমস্ত কিছু যা কিছু রয়েছে সব কিছু তার পরিবারে দিয়ে দেওয়া হবে। এটা আমরা জানতাম যে এই গেম প্ল্যানটা চলছে, এটা আমরা জানতাম, কারণ রিটায়ারমেন্ট কাছে চলে এসছে। তো আফটার রিটায়ারমেন্ট জানোই তোমরা যে ভালোই পাওয়া যায়, যা কিছু পাওয়া যায়। তো সেই সমস্ত কারণেই এটা হচ্ছে, কারণ রেগুলার বেসিসে আবার যাতায়াত শুরু হয়েছে। তো সেই কারণে এখন আমাকে চলে যাওয়ার জন্য বারবার প্রেশারাইজ করা হচ্ছে চলে যেতে এখান থেকে। তো চলে যাও বললেই তো ওয়ান ফাইন মর্নিং ব্যাগ গুছিয়ে নিয়ে আমি বেরিয়ে যাব না। তার কারণ গেছিলাম যেটা সেটা ফরএভারের জন্য না, যে গেছিলাম মেয়ের সঙ্গেই আসবো, আবার যখন আসবো আবার মেয়ের সঙ্গেই ফিরে যাব। কিন্তু এখন বলা হচ্ছে যে একেবারে চলে যেতে এবং কোনো রকম টাকা পয়সা কোনো কিছু দেওয়ার হবে না, সব কিছু তার পরিবার পাবে। তো এইভাবে বললে তো হয় না। ধরো হ্যাঁ, আমার মেয়ে আছে, তার ফিউচার, তার বিয়ে হয়নি এখনও, তার বিয়ের ব্যাপার আছে। আর আমি নিজে, আমি তো ডিপেন্ডেন্ট, আমি তো চাকরি করি না। আর চাকরি করলেও বা যারা চাকরি করেন, যাদের আইনসম্মতভাবে বিচ্ছেদ হয়ে যায়, তারাও তো অ্যালিমনি পান, তাই না? তো সেটাই। তো আমাকে এই 28 বছর দীর্ঘ যে দিনগুলো আমি কাটিয়েছি, হ্যাঁ, প্রত্যেকটা দিন কিভাবে কাটিয়েছি সেটা আমি জানি, ওপরওয়ালা জানে, আমার সন্তান জানে। সন্তান যখন একটু জ্ঞান বয়স হয়েছে তখন থেকেই জানে। তো সেটাই আমাকে কোনো কিছু ছাড়া এমনি চলে যেতে বললে তো চলে যাওয়া সম্ভব নয়। তো এই খেলাটা চলছে অনেক দিন থেকেই। তোমাদের বলেছি আমি, তারপরে অনেকে অনেক কথা বলে। অনেকে বলতে খুব কম সংখ্যক মানুষ, তারা এই জীবনটা যাপন করেনি বা তারা কোনোদিন, তারা হলে কোনোদিন করতেও না। তো যাই হোক, এখন ভীষণভাবে প্রেশার দেওয়া হচ্ছে চলে যাওয়ার জন্য। তো মানসিকভাবে আমি প্রচণ্ড বিধ্বস্ত রয়েছি এবং শারীরিকভাবেও তার সঙ্গে সঙ্গে। জানোই মানসিকভাবে প্রেশারে থাকলে আমার যেহেতু শরীর এমনিই খারাপ, সেখানে শরীর আরও খারাপ হচ্ছে। প্রচণ্ড বলছি তো, বুকে অসহ্য পেইন হচ্ছে, কিন্তু তারপরেও প্রেশার দেওয়াই হচ্ছে চলে যাওয়ার জন্য। পেটে পেইন হচ্ছে, পেটে তো বলেইছি তোমাদের চারটে কারণে পেন, চারটে কারণে পেন হয় এবং যে কোনো দিন যে কোনোটা বেশি বাড়াবাড়ি। লিনের একটা পেন, প্যানক্রিয়াসের একটা পেন, লিভারের একটা পেন, আম্বেলিক্যাল হার্নিয়ার একটা পেন।
কোলনের একটা পেন।
তো চারটে পেন যে কোনো সময় যেটা বাড়াবাড়ি হয়। তো পেন হচ্ছে 2-3 দিন ধরে, পেটেও পেন হচ্ছে, বুকে অসহ্য যন্ত্রণা হচ্ছে, মাথায় অসহ্য যন্ত্রণা হচ্ছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে মানে একদমই ভালো নেই। তাই তোমাদের সামনে এলাম, কারণ দুদিন ধরে কোনো রকম কাজ আমি করে উঠতে পারছি না, বা করলেও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। যেটুকু কোনো রকমে করছি টলতে টলতে উঠে, মানে পারছি না, জোর করে করছি, যেটুকু সেটা শেয়ার করা হচ্ছে না। ক্যামেরা সেট করে সেই কাজগুলো আমার হয়ে উঠছে না। তাই মনে হলো তোমাদের সামনে এসে একটুখানি কথা বলি। ঘুমও তো হচ্ছে না, বললামই, দেখলে ঘুমটা ইয়ে হয়ে গেল। আর সারাদিন ঘুম হয় না। সন্ধ্যের পর হয়তো ধরো উনি ফিরলেন, ফের ওনাকে খাবার টাবার দিয়ে সমস্ত দিয়ে মেডিসিন দিয়ে আমি এলাম, এসে শুয়ে আছি, শুয়ে শুয়ে টিভি দেখে চোখটা লেগে গেছে। ননস্টপ দরজা ধাক্কানো এবং গালিগালাজ, মানে মানে সেটা আর কহতব্য নয় যে গালিগালাজগুলো চলতে থাকে। সবসময় মানুষ কন্ট্রোল করতে পারে না। আমারও হয়তো আর না পেরে হয়তো কখনো বার্স্ট হয়ে যায়, করে ফেলছি, কখনো হয়তো প্রত্যুত্তর দিচ্ছি, তারপরে আবার ভাবছি যে মেয়ে বলছে না মা তুমি এটাই তো ইচ্ছাকৃত করছো যাতে তুমি অ্যান্সার ব্যাক করো, কারণ তুমি তোমার যাতে হাই প্রেশার তোমার যাতে মানে সেরিব্রাল হয়ে যায়, তুমি যাতে শেষ হয়ে যাও। তো আমি উত্তর আগে তো দিইনি, দেখেছো তোমরা রিঙ্কু থাকাকালীন আমি 17-18 দিন ঘরের মধ্যে বন্ধ ছিলাম। তো এখনও দিন, এখনও আমি ওই জন্যেই যাতে কোনো রকম সমস্যা না হয় আমি ঘরের ভেতর থাকি। মানে সারাদিন যখন থাকেন না তখন তো কাজকর্ম করি, আর তারপর আসার পর খাবার দাবার দিয়ে ঘরের ভেতরে থাকি। আবার রাত্রিবেলা 8:30টার সময় মেডিসিন দিয়ে দিয়ে 9টা 9:15টার মধ্যে খেতে দিয়ে দিই। কিন্তু সেটাই মানে সেটা আমাকে শান্তিতে আমি অ্যাভয়েড করে থাকতে চাইছি, সেটাও না, মানে গালিগালাজ, দরজা বাড়ি মারা, খাবার খোঁটা দেওয়া। অনেকে বলেছো না যে তুমি খাবারটা খাওয়া দাওয়া যে ঠিক করে করছো না, তাহলে তুমি ইয়ে হয়ে যাবে। দেখো খাওয়া যেটুকু জীবন ধারণের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই, ভাত টাত মানে যেমন খাওয়া দাওয়া করার এমনিতেও আমার কম ছিল চিরদিন, সেগুলো বন্ধ করে দিয়েছি। যতটুকু জীবন ধারণ, ওষুধগুলো খাওয়া, এইটুকুর জন্য যেটুকু প্রয়োজন সেটুকু। কারণ প্রতিনিয়ত যখন খাবারের জন্য শুনতে হয় না খাবার খোঁটা, মানে তখন সত্যি গলা দিয়ে নামে না, ইচ্ছেও করে না, ইচ্ছেও করে না। তো আমার কাছে কালকে একটি মেয়ে এসেছিল, ওর কাছ থেকে দুজন আসে, মধুমিতা আর বনলতা, দুজনের কাছ থেকে আমি বাড়ির জিনিসপত্র মানে ম্যাক্সি বলো, চাদর বলো, তারপরে ওনার জন্য ওনার প্যান্ট, বারমুডা, ফুল প্যান্ট, গেঞ্জি, যেগুলো বাইরে পরবার, সমস্ত এগুলো নিই। যেহেতু আমি দোকানে যেতে পারি না, দেখছোই বেরোতেই তো পারি না আমি। বেরোতে রাদার বেরোনো মানে তো বিশাল অশান্তি, সিন ক্রিয়েট, যেখানে যাব দোকানে পেছন পেছন গিয়ে সেখানে একটা সিন ক্রিয়েট হবে, রাস্তাঘাটে গালিগালাজ, অপমান, অকথ্য, আর ভালো লাগে না নিতে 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 না আর ভালো লাগছে না, আর পারছি না। তো সেখানে ওই মেয়েটি কাল বনলতা এসেছিলো, বলছে দিদি এ কি চেহারা হয়েছে, এরকম কালো হয়ে গেছেন, চোখ মুখ বসে গেছে এরকম। তো হবেই, মানসিক চাপে যখন মানুষ থাকে তখন হবেই। চেহারা নিয়ে আর ভাবার মতন কোনো অবকাশ আমার নেই, অবকাশ বা ইচ্ছে কোনোটাই আমার নেই, কোনোটাই নেই। আমি তোমাদের সামনে আসি, হাসি খুশি থাকি, তোমরা দেখো, অনেকে হয়তো ভাবো যে দিব্যি ভালোই আছে, এমনি বলে যে এই আসলে ভালোই আছে। তো আমি কীরকম আছি সেটা বললাম তো, যদি তোমরা সত্যিটা দেখতে পারতে, কারণ সত্যিটা তো তুলে ধরা সম্ভব নয়। যে ভাষাগুলো প্রয়োগ করছেন প্রতিনিয়ত যা বলছেন সেগুলো এখানে আমি তুলে দিতে পারবো না, ধরতে পারবো না। তাহলে ইউটিউব থেকে তখনই আমার হ্যাঁ একদম চ্যানেলকে ডিলিট করে দেবে। কারণ যে ভাষা আর যে আচরণ যা হয় সেটা এখানে আমি কখনোই দিতে পারবো না। তো সেইগুলো সহ্য করতে গেলে না একটা শরীরে আর কথায় কথায় ট্রিটমেন্ট করাবো না, যেটাই আমি তো ট্রিটমেন্ট করতে চাই না, করতে চাই না বলেই তো আমি চলে এসেছিলাম। হ্যাঁ, যদি এটা প্রুভ হয়েও যায় যে ক্যান্সার, আমি কখনোই ট্রিটমেন্ট করাবো না, কখনো করাবো না। আমি কেন করাবো? আমার বেঁচে থাকবার কোনো কারণ রয়েছে কি? কোনো কারণ নেই। মেয়েটার জন্য চিন্তা, ভগবান যদি করেন মেয়ের কোনো ব্যবস্থা ভগবান করবেন, আর যদি না থাকে কপালে তাহলে মেয়েও যেমন একাকিত্বের জীবন সেরকমই কাটাবে, সেভাবেই সারা জীবন কাটিয়ে যাবে। আমি তো আর ভেবে কিছু করতে পারবো না, তাই না? তো ট্রিটমেন্ট আমি করাতে চাই না, যেটার হয়তো আশঙ্কা তার বা তার পরিবারের লোকের যে টাকা খরচ হয়ে যাবে ট্রিটমেন্ট করতে, তাকে বলা হচ্ছে আর কি, সেইগুলো সেই জন্যই বলছে। তো না, আমি বারবার অ্যাসিওর করেছি, বারবার অ্যাসিওর করেছি যে না, আমি ট্রিটমেন্ট করাবো না, একটা পয়সাও আমার কারণে খরচ করতে হবে না ট্রিটমেন্টের কারণে, আমি অ্যাসিওর করেছি। তো তারপরেও তার পরিবারের লোকজন ভাবছে যদি এই ট্রিটমেন্ট করতে গিয়ে পয়সা চলে যায় তাহলে আমরা পাবো না। না, আমার ট্রিটমেন্টের জন্য আমি কোনো একটা টাকাও খরচ করব না। আর রইল বাকি তারা কি পাবেন না পাবেন, তারা কি পাবেন না পাবেন আর সেটা আমি জানি না। তবে এত বছর ধরে আমি যে লেবারটা দিলাম, আমার গোটা জীবনটা দিলাম, জীবনটা নষ্ট করলাম, আমার সন্তানের জীবন অনেক ক্ষেত্রে প্রভাবিত হয়েছে অনেকটাই, এবং নষ্টও হয়েছে অবশ্যই তার। আজকে তার বিয়ের ব্যাপার নিয়েও আমরা অনিশ্চিত, জানি না দিতে পারবো কিনা। তো এই সমস্ত তো একটা দাম আছে, তাই না? চলে যাও বললেই বেরিয়ে চলে যাব। তার বাড়ির লোক বলছে বা যে একে বের করে দাও, একে চলে যেতে বলো, একে রাখবে না আর বের করে দাও, বললেই তো বেরিয়ে যেতে পারবো না, কারণ এই ফ্ল্যাটটা আমার অংশ আছে, আমার নাম আছে, প্লাস আমার পয়সা আছে, এই মেঝে হয়েছে পুরো। অ্যাডভান্স, যখন অ্যাডভান্স বুকিংয়ের জন্য যে বুকিং অ্যামাউন্ট সেটা আমি দিয়েছি, তখন তার হাতে পয়সা ছিল না বুকিং করবার জন্য, সেটা আমি দিয়েছি। মেঝেটা পুরো আমার টাকায় হয়েছে। আদার্স দরজা টরজা যেগুলো পরে আমি করেছি আবার সমস্ত, প্লাস তোমার যত ইলেকট্রনিক গুডস বলো, ফার্নিচার বলো, যাবতীয় কিছু বলো, সমস্ত কিছু, বাসন কোসন বলো, যা কিছু রয়েছে একটা সংসারে, সমস্ত আমার, সমস্ত আমার ইয়েতে। তাই চলে যাও বললো আর বেরিয়ে চলে গেলাম, সেটা তো হয় না। আর আমার নিজের জন্য আমার প্রয়োজন নেই, আমি বারবারই বলি, তার কারণ আমার তো থাকবার কোনো বিন্দুমাত্র ইচ্ছে নেই। মানুষের বাঁচবার ইচ্ছে যে হ্যাঁ থাকবো, আমি ভালোভাবে থাকবো, ইচ্ছেটা থাকবে তবেই তো তার প্রয়োজন হবে, তাই না? তো আমার কোনো প্রয়োজন নেই, আমি বারবার বলেছি, আগেও বলেছি, আজও বলছি, ভবিষ্যতেও বলবো, আমার নিজের জন্য না, যেটা আমি ডিমান্ড করবো সেটা সম্পূর্ণভাবে আমার সন্তানের জন্য, কারণ সে তো উত্তরাধিকারী, তার তো ন্যায্য পাওনা, কাজে তার জন্য যেটা দাবি সেটা আমি করব। চলে যাও বললে আমি চলে যাব না, তখনই যাব যখন আমার সব বুঝিয়ে দিয়ে দেওয়া হবে, আমার সন্তানের জন্য যা কিছু প্রাপ্য এত বছরে সব কিছু দিয়ে দেওয়া হবে, তখন আমি অবশ্যই চলে যাব। না, আমার পোর্শনটা অবশ্যই দেবো না, কারণ সেটা আইনানুযায়ী ব্যবস্থা হবে, কোর্ট থেকে যেটা বলা হবে সেটাই। আমার পোর্শনে তার পোর্শনটা তার বাড়ির লোককে দেওয়ার পর সেখানটা পুরোটা দখল, আমাকে ঢুকতে দিল না, দরজা ভেঙে দখল করে নিল, আমি ঘরটা বন্ধ করে গেলাম। আর শুধু তো এই ঘরটা আমার নয়, গোটাটাই আমার। হিসেব মতো আমার নামে তো আমার তো রয়েইছে। লোকের কি হয়, হাজব্যান্ডের বাড়ি তো বাড়ি অটোমেটিক্যালি তার স্ত্রীর অধিকার বর্তায়, তাই না? তো সেই হিসেবে দেখতে গেলে ফ্ল্যাটটা পুরোটাই আমার, কিন্তু তবুও সেটা দখলের একটা চেষ্টা, অনেক কিছু প্ল্যানিং প্লটিং চলছে। তো আর আইনের পথে গেলে তো আইনের পথে অবশ্যই যাব, এমনি চলে যাও বললে এমনি চলে যাব না, আইনের দ্বারস্থ হব। সেটা এত বছর পরে হলেও হতে হয়তো হবেই, কারণ এমনি এমনি বের করে দেবে, এমনি এমনি বেরিয়ে যাব না। সবটা বুঝে নিয়ে কোর্টের দ্বারস্থ হয়ে আইন অনুযায়ী হতে হবে। তো এখন দেখতে হবে, খোঁজ করতে হবে আমাকে। আমি একদম একা তো, মেয়ের পক্ষে তো ছুটি নিয়ে এসে বসে থাকা এখানে সম্ভব নয়। তো আমার একার পক্ষে সব কিছু খোঁজ করা, এবার যেহেতু একা বুঝতেই পারছো, অপরদিকে যখন আমার ক্ষতি করবার জন্য রয়েছে, এবং এটাও আমি বলি সকালবেলাতে, ভোরবেলাতেই বলছি তোমাদেরকে, বাসি মুখে ভোরবেলায় বলছি, আমার যদি কিছু হয়ে যায় তো জানবে যে আমার সঙ্গে করা হয়েছে কিছু, ওই নির্দিষ্ট পরিবারের মানুষজন এবং এই ব্যক্তি মিলেই করেছে এবং সেই দিকেই এগোচ্ছে আমাকে শেষ করে দেওয়ার জন্য, যাতে মানে কোনো কিছু ইয়ে করতে না হয়। তোমরা বলবে মেয়ে, তো মেয়ের পক্ষে একা এসে ডিল করে এদের সঙ্গে পারা সম্ভব নয়, পারবেও না, এবং ও তো মানসিকভাবে ভেঙে পড়বে। আমার কিছু হয়ে গেলে হ্যাঁ, ও আর কার মুখ দিকে, কার দিকে তাকাবে, মানে কে থাকবে ওর পাশে। তো যাই হোক বললাম, মানে তোমরা ভাবছো যে মানে আমি আসতে পারছি না, আমি মানসিকভাবে চূড়ান্ত বিধ্বস্ত, বিপর্যস্ত এবং শারীরিকভাবে প্রচণ্ড খারাপ রয়েছি। আজকে হয়তো কিছু কাজ করব, যদি পারি নিশ্চয়ই শেয়ার করব। তো এইটুকু আমার বলার ছিল তোমাদের, সেটুকুই বললাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, ভালো হাসি খুশি আনন্দে যদি থাকো ভালো লাগবে আমার জানলেও। আমার পাশে আমার সাথে আমি যতদিন আছি থেকো, না থাকলে তো আর থাকার প্রশ্ন নেই। তো ভালো লাগলে লাইক করো, কমেন্টও করো অবশ্যই। তো ঠিক আছে, আজকের মতন আসি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগে। যতদিন আছি, বেঁচে আছি বা চলাফেরা করতে পারবো, কোথায় থাকবো কখন আমি কিছুই জানি না, তবে যতদিন যদি থাকি তবে তোমাদের সামনে আসবো, আর না থাকলে তো আর আসার প্রশ্নই নেই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাঁ, নিরাপদে থেকো।